হ্যালো রান্নাঘরের বন্ধুরা, আমরা কিন্তু দু হাজার পঁচিশকে বাই বাই করে দু হাজার ছাব্বিশে পা দিয়ে ফেলেছি। আর দু হাজার ছাব্বিশের শুরুতেই কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়েছে। এই ঠান্ডায় কিন্তু একটু পিঠে পায়েস হলে মন্দ হয় না। আজ তোমাদের সামনে আমি একটা পিঠে করে দেখাবো। পিঠেটার নাম হচ্ছে মালপোয়া। আর যদি এই পিঠেটা যদি খুব অল্প উপকরণ দিয়ে হয় তাহলে কিন্তু মন্দ হয় না। দেখো আমি এই পিঠেটা করার জন্য কি কি নিয়েছি। এই পিঠেটা করার জন্য আমি ময়দা নিয়েছি, শুধুমাত্র ময়দা, আর নিয়েছি দুধ, একদম খাঁটি দুধ, আর এলাচ, কয়েক টুকরো এলাচ নিয়েছি, চিনি, গাওয়া ঘি আর সাদা তেল। চলো চলো আমরা কিভাবে পিঠেটা করব সেটা দেখে নিই। পিঠেটা করার জন্য আমার একটা চিনির রস তৈরি করতে হবে। এই রসটা করার জন্য কিন্তু দেখো আমি বাটি বসিয়ে দিয়েছি, বাটিতে জলও দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটবে তারপরে আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। দেখো জলটা ফুটতে শুরু করছে, এবার আমি সবটা চিনি এর মধ্যে দিয়ে দেবো। এবার চিনিটা যখন গলে যাবে তারপরে আমি এর মধ্যে একটা এলাচ, একটা কিংবা দুটো এলাচ, যদি ছোট হয় তাহলে দুটো, আর যদি বড় হয় তাহলে একটা এলাচ এর মধ্যে আমি দিয়ে দেবো। জলটা যখন ফুটবে তখনই কিন্তু দেবো, তার আগে কিন্তু এটা দেবো না। জলটা কিন্তু অনেকক্ষণ ধরে ফুটাতে হবে, ফুটিয়ে রসটাকে কিন্তু গাঢ় করতে হবে। এই দেখো আমি এলাচের মাথাটা একটু ফাটিয়ে দিয়েছি, জলও ফুটতে শুরু করে দিচ্ছে। এই দেখো দুটো এলাচই কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি। এলাচগুলো খুব একটা বড় ছিল না, সেই জন্য আমি ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার অনেকক্ষণ ধরে এই রসটা আমাকে তৈরি করতে হবে, রসটা একটুখানি গাঢ় মতো করতে হবে। আর যতক্ষণ এটা না হয় ততক্ষণ আমি ময়দাটাকে ময়াম দিয়ে নেব। আর ময়দা ময়াম দেওয়ার সময় কিন্তু আমি ময়দার মধ্যে অনেকগুলো জিনিস দিতে হবে। কী দিতে হবে? এক মুঠো চিনি দিতে হবে, আর দিতে হবে এলাচ, দিয়ে ওটাকে ময়াম দিতে হবে। আর সাদা তেল আর ঘি কিন্তু দিতে হবে একটু, দিয়ে এটাকে ময়াম দিতে হবে। চলো তাহলে আমরা ময়াম দিয়ে নিই রসটা হতে হতে। রসটা দেখো টকবক করে ফুটছে। এই রকম অবস্থায় তোমরা একটু চেখে দেখবে রসটা কেমন হয়েছে। মিষ্টি যদি কম হয় তাহলে তোমরা একটু মিষ্টি দিয়ে নেবে। এই দেখো এরকমভাবে একটুখানি আঠার আঠা মতো হবে, সেই রকম অবস্থায় রসটা রেখে দেবে। খুব গাঢ়ও করতে হবে না, আবার খুব পাতলাও হবে না রসটা। এই রসটা হতে হতে আমি দেখো ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা দেখো বেশ অনেকক্ষণ দিয়ে করতে হবে। দেখো এই দেখো, দেখেছো ময়ামটা?
একদম এরকম দানা দানা হয়ে মানে দলা দলা হয়ে যাবে, দেখেছো কীরকম দলা দলা হয়ে যাবে? যেরকম এরকম টিপবা এইরকম এরকম দলা দলা হয়ে যাবে এখন, তখন মনে করবে এটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি দুধ দিয়ে গুলিয়ে নেব। দেখো রসটা নামিয়ে দিয়েছি আর একটা কড়াইও বসিয়ে দিয়েছি। রসটা দেখো চিনি দেওয়ার জন্য একটু লালটে লালটে রং হয়ে গেছে। এবার আমি যে কড়াইটা বসিয়েছি ওর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। এই সাদা তেল দিয়েই কিন্তু এটা আমি ভাজবো। সাদা তেল দেওয়ার পর আমি এক চামচ মতো গাওয়া ঘিও এর মধ্যে দিয়ে দেবো। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে আমি এর মধ্যে একটু গাওয়া ঘিও দিয়ে দেবো। এই ঘিটা এক চামচ দিয়ে দেবো, যাতে মালপোয়াগুলো দিয়ে একটু ঘিয়ের গন্ধ বেরোয়। ময়ামের মধ্যেও ঘি দেওয়া আছে, কিন্তু এর মধ্যেও একটু ঘি দিলে গন্ধটা ভালো হবে। ময়ামের মধ্যে আমি কি কি দিয়েছিলাম বলো তো? ময়ামের মধ্যে আমি ময়দার মধ্যে প্রথমে চিনি দিয়েছি এক মুঠ, তারপরে দিয়েছি এলাচ, একটা এলাচ থেতো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু ঘি একটু সাদা তেল দিয়ে ওটাকে ময়াম দিয়েছি। ময়াম দিয়ে ওটা দুধ দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার দেখো দুধ দিয়ে গুলানোর পর সেটা কেমন দেখতে হয়েছে। এই দেখো, দেখেছো দুধ দিয়ে গুলিয়েছি আমি, দুধ দিয়ে গুলিয়ে ঠিক এমনিটা হয়েছে। এবার এটাকে তেল দিয়ে ভাজবো। যখন আমি ব্যাটারটা এর মধ্যে দেব তখন কিন্তু এরকমভাবে নিচ থেকে নেব, দেখেছো এইভাবে নিচ থেকে নেব, না হলে কিন্তু নিচে দানা বেঁধে যাবে। এইভাবে তেলের পরে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ এরকম হওয়ার পরে এটাকে আমি তারপরে উল্টাবো। দেখেছো কেমনভাবে করছে? এরকম হওয়ার পরে আমি এটা তুলবো, কিন্তু তুলেই কিন্তু আমি রসে দেব না, তাহলে কিন্তু সেটা তাহলে এক্ষুনি খেতে হবে, আর এটা তাহলে আর পরের দিন খাওয়া যাবে না। সেই জন্য একটু ঠান্ডা হওয়ার পরে তর তারপরে আমি ওটাকে তুলবো। দেখেছো কি সুন্দর হচ্ছে? এইটা কিন্তু খেতে গরম গরম ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে, আর একটু ঠান্ডা করে যদি রসের মধ্যে দেয়া যায় তাহলে কিন্তু খুব সুস্বাদু লাগে। আর বাসি জিনিসটা কিনতে কিনতে আবার কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে যদি এগুলো করে দেখাও, দেখো দেখেছো কীরকম হয়েছে? বাড়িতে তোমরা এগুলো করবে, দেখবে বাড়ির প্রত্যেকে এটা খেতে ভালোবাসবে। এই দেখো এই রকম যেরকম হয়ে যাবে তখন এটাকে তুলে দেব, আর একবার উল্টে দেবো, উল্টে দেওয়ার পর এটাকে আমি তুলে দেবো। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি ভেজে নেব। ওটা ভাজা হয়ে গেছে, আমি আর একটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
একটু ভাজা হবে, তারপরে আমি এটাকে উল্টাবো। যদি এটা মনে করো যে পাতলা হয়েছে তাহলে একটু আবার ময়দার গুঁড়ো দেবে, আর যদি দেখো যে এটাকে বেশ গাঢ় হয়ে গেছে তাহলে একটু দুধ মেশাবে। হয়তো প্রথমবারেই হবে না, এটাকে এরকম ধরে এরকম করে উল্টে দেবে। ভাজতে বসলে কিন্তু গরম গরমই দেখবে প্রায় ফুরিয়েই যাবে, এতটাই লোভনীয় এই জিনিসটা। এইভাবে কিন্তু আমি সবগুলো তুলে ফেলবো। এই দেখো আবার একটা দিচ্ছি এর মধ্যে। যখন তেলের মধ্যে পড়ছে কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে না। এবার বেশ খানিকক্ষণ হওয়ার পরে আমি এটাকে উল্টে দেবো। দেখো এই জিনিসটা এই রকম টাইপের দেখতে হবে, দেখেছো? এই রকম দেখতে হবে। এটা কিন্তু কাঁচা এরকম অবস্থায় ভাজা অবস্থায় খাওয়া যাবে, আবার রসে দিয়েও খাওয়া যাবে। এবার আমি এটাকে উল্টে দিই। উল্টানো অবস্থা আবার খানিকক্ষণ এটা ভাজতে হবে। দেখেছো? বেশ খানিকক্ষণ এরকমভাবে ভাজতে হবে, মাঝে মাঝে এরকম করে ঘুরিয়ে দেবে। অনেকে এটার মধ্যে আবার সুজি দিয়েও করে, কিন্তু আমি এর মধ্যে সুজি দিইনি, আমি শুধু ময়দা দিয়ে এটা করেছি। দুধ আর ময়দা, দুধটা কিন্তু ঈষৎ উষ্ণ দেবে। আর যখন এটা করবে তখন কিন্তু দুধ ছাড়া মানে দুধের মধ্যে কিন্তু জল দেবে না, একদম খাঁটি দুধ দিয়ে করবে। এটা হয়ে গেছে আমার। তেলটা একটু কমে গেছে, এ দেখো আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে নিচ্ছি, কারণ এটা তো তেল দিয়ে ভাজতে হবে। তেল কম হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, এক জায়গায় জড়ো হয়ে যাবে। এই দেখো আমি আবারও কিন্তু প্রত্যেক যতবার দিতে হবে ততবার কিন্তু এরকমভাবে নিচ থেকে দিতে হবে। এবার এরকমভাবে বেশ কিছুক্ষণ হবে। এবার এগুলো না একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে আমি রসের মধ্যে দিয়ে দেবো।
এ দেখো রস, রসের মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। একদম উনুন থেকে তুলেই দেবে না, একটু ঠান্ডা হলে তারপরে দেবে। খুব গরম দিলে কিন্তু এটা পরে তোলা যাবে না, ছিঁড়ে যাবে এটা। আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি উল্টে দেবো। আবারও একটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটুখানি ঘুরিয়ে দিলাম এটা। এবার একটু পরে কিন্তু এটাকে আমরা উল্টাবো। উল্টানোর সময় না গায়ে গায়ে লেগে যাচ্ছে, সেই জন্য একটু পরে একটা চামচের সাথে সঙ্গে এটা ধরে নিয়ে এরকমভাবে উল্টে দেবো। উল্টো পিঠটা এবার ভাজা হচ্ছে। এটাকে বলা হচ্ছে কি মালপোয়া। এটাকে নিয়ে আবার উল্টে দিলাম। এটা অনেকে ঠাকুরের ভোগেও কিন্তু দেয়, যেহেতু শুধু ময়দা দিয়ে করা। এবার এটা আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে দিচ্ছি। আমি আবারও একটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দেখো আর একটু পরে এটাকে আমি উল্টাবো, আর একটু হতে দেবো এটাকে। তারপর একটা চামচের সাহায্যে এটা ধরে উল্টে দেবো। দেখেছো? তোমরা একটু চেষ্টা করবে, দেখবে সবাই পারবে। এটা খুব সহজ, অল্প কয়েকটা উপকরণ দিয়ে একটা সুস্বাদু পিঠে। এটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে দেবো। দেখো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর মনে হয় আমার হবে না, আর একটা হলেও হতে পারে। এটা খানিকটা হওয়ার পরে কিন্তু আমরা এটা হাত দেবো, নইলে ছিঁড়ে যেতে পারে।
একটু ঘুরিয়ে দিলাম, কারণ নিচের দিকে লেগেও যেতে পারে, সেই জন্য একটু একটু করে করে ঘুরিয়ে দিচ্ছি। এবার একটা চামচের সাহায্যে এটাকে উল্টে দিচ্ছি। এটা হতে হতে এটা প্রায় হয়েই গেছে আমার, এটা তুলেই দিই আগে। আমার কিন্তু সব মালপোয়া ভাজা হয়ে গেছে। এবার আমি যে কটা বাকি ছিল সেগুলো রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো, ঠিক এই রকমভাবে কিন্তু মালপোয়াগুলো হবে, দেখেছো? এবার এর মধ্যে রসের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা করে রসের মধ্যে দিয়ে এরকমভাবে চামচ দিয়ে দিয়ে একটু ডুবিয়ে দেবো, তাহলে সবগুলো কিন্তু রস পেয়ে যাবে। দেখো প্রত্যেকটা কিন্তু এরকমই হয়েছে, দেখেছো? এইভাবেই কিন্তু প্রত্যেকটা এর মধ্যে দিতে হবে, আর এরকম চামচ দিয়ে দিয়ে একটু ডুবিয়ে দিতে হবে যাতে রসে সবগুলো ডুবে যায়। দেখেছো? আমি কিন্তু সবগুলোই এরকমভাবেই করেছি। আমি সবই এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। দেখেছো এটা কত লোভনীয় হয়েছে, যত সুন্দর দেখতে হয়েছে খেতেও ঠিক ততটাই সুন্দর হবে। তোমরা এটা বাড়িতে করে বাড়ির সবাইকে খেয়ে খাওয়াবে, দেখবে সবাই খুব ভালো বলবে এটা। আমার কিন্তু পিঠে তৈরি করা হয়ে গেছে। এই পিঠেটা কিন্তু গরম গরম তো ভালো লাগেই, আর ঠান্ডা হয়ে গেলে অর্থাৎ পরের দিন আর কি বাসি পিঠে, এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। আর এই রকমভাবে যদি রসে ভেজা হয় তাহলে কিন্তু আর কথাই নেই। দেখেছো কি সুন্দর আমার এই পিঠেগুলো দেখতে হয়েছে। এই পিঠেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবে আর শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা, তোমাদের যদি এই পিঠেটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও। আর কেমন লাগলো তোমরা যখন করে খাবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবে। কেমন? Good bye.